JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। শুরু করছি প্রতিদিনের মতো দৈনিক রাশিফল। আজ ৭ই জুন, ২৩শে জ্যৈষ্ঠ, শনিবার, একাদশী তিথি, চিত্রা নক্ষত্র। আজ প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার উদ্দেশ্যে আজ গণেশ বলেছেন যে ব্যবসায় আপনার বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতারও যোগ দেখা যাচ্ছে। অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে। আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ, এছাড়া মায়ের শরীর নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়বে। পিতার সঙ্গে ছোটোখাটো বিবাদও হতে পারে। তবে আপনার পেটের কষ্ট আজ দেখা দিতে পারে, একটু সাবধানে থাকবেন, খাবার একটু যত্ন করে খাবেন। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার উদ্দেশ্যে আজ গণেশ বলেছেন, সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া দাঁতের রোগের সমস্যা দেখা দিতে পারে। লোকের কাছে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে। এছাড়াও মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে আপনার জয় সুনিশ্চিত। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকার উদ্দেশ্যে আজ গণেশ বলেছেন, প্রেমের ব্যাপারে মনকষ্ট বাড়তে পারে, বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে, বন্ধুদের দিক থেকে ক্ষতি হওয়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে, শরীরে যন্ত্রণাও বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার যোগও লক্ষ্য করা যাচ্ছে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে। একটু মহিলা বান্ধবীর থেকে একটু দূরত্ব বজায় রেখে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। কথা খুব কম বলবেন, তার সুফল পাবেন। এরপর কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকার উদ্দেশ্যে শ্রী গণেশ বলেছেন, রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। যেসব জাতক জাতিকা রাজনীতির সাথে যুক্ত তাদের কিন্তু যথেষ্ট চিন্তার কারণ রয়েছে। উচ্চশিক্ষার্থী বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করেন। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালেই মেটান। জরুরি কাজগুলি সকালের মধ্যে সেরে ফেলার চেষ্টা করবেন। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারে অনেক সমস্যা দেখা দেবে। সকালটা ভালো চললেও বিকেল খুব একটা ভালো যাবে না। সন্তানদের বিশেষ নজরে রাখুন। ছোটোখাটো বিষয়ে আপনার মায়ের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি করতে পারে।
এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে শ্রী গণেশ বলেছেন, আজ প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করতে পারে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। এছাড়া কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি দেখা যাচ্ছে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। রসিকতা বর্জন করে চলুন। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে, কিন্তু রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য আপনার রক্তচাপ বাড়বে। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। একটু সাবধানে সতর্কভাবে দিনটি অতিবাহিত করার চেষ্টা করুন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে শ্রী গণেশ বলেছেন, কাউকে কোনো ব্যাপারে আজ কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগও রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ ঠকাতে পারে, সতর্ক থাকুন। বিষণ্ণতা বাড়তে পারে। নিজের গোপন কথা প্রকাশ করবেন না। এছাড়া চাকরির স্থানে আপনি শারীরিক অসুস্থতা উপলব্ধ করতে পারেন। এরপর তুলা রাশি। তুলা রাশি জাতক জাতকের উদ্দেশ্যে শ্রী গণেশ বলেছেন, আজ যারা গবেষণার কাজে যুক্ত তারা সাফল্য লাভ করবেন। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন। কর্মস্থানে সুনাম অর্জন হবে। এছাড়া ভাগ্যোন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা ও লটারিতে আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আপনি আলোচনা করলে লাভবান হবেন। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে, তাই একটু সতর্কভাবে রাস্তাঘাটে চলাফেরা করবেন। এছাড়া জ্বরজ্বালার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আজ আপনার শখ মেটাতে গিয়ে অনেক বাড়তি খরচ করে ফেলবেন। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে আপনি আজ উদ্ধার লাভ করবেন। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে আপনি আজ শান্তি পাবেন। সারাদিন বেশ ভালোই কাটবে। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণও যেতে পারেন।
এরপর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে শ্রী গণেশ আজ বলেছেন, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। আজকে জাতিকাদের ক্ষেত্রে দিনটি অত্যন্ত ভালো। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, তাই বন্ধুদের থেকে একটু দূরত্ব বজায় রেখে চলাই উচিত। কর্মসূত্রে দূরে কোথাও যেতে পারেন। এছাড়া সম্পত্তির ব্যাপারে আইনের সাহায্য নিতে হতে পারে। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে আজ বলা যায়, মায়ের দিক থেকে কষ্ট পেতে পারে। এছাড়া কাজের চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। দাম্পত্য কলহের যোগ রয়েছে। উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির যোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি এবং যারা বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে যদি চুক্তি করেন অবশ্যই লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা, এছাড়া ব্যবসায় কিছু খরচা বৃদ্ধি পেতে পারে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে শ্রী গণেশ বলেছেন, আজ সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। কপালে অপমান জুটতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ হতে পারে। বুদ্ধির ভুলের জন্য আপনি কাজের ক্ষতি করে ফেলবেন। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোথাও কোথাও আপনার নিন্দা হবে, কিছু পাওনাও আদায় হবে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। যারা শিক্ষার সাথে যুক্ত তাদের উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। আপনি অতিরিক্ত আবেগ আজ দমন করুন। শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পেতে পারে। এছাড়া দুপুরের পর ব্যবসায়ীদের পক্ষে দিনটি একটু খারাপ যাবে। এরপর মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, অধিক খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতামাতার জন্য মন খারাপ। মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ। শত্রুর ব্যাপারে চাপ আসতে পারে। যারা পড়াশোনার সাথে যুক্ত তারা ভালো সুযোগ পেতে পারেন। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। এছাড়া ভাতৃবিবাদের যোগ রয়েছে এবং সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি। দুপুরের পর পিতার শরীর নিয়ে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসায় ঝামেলা হতে পারে। এছাড়া আপনার চোখের সমস্যাও লক্ষ্য করা যাচ্ছে। সবিশেষে বলি, আজকে লটারি প্রাপ্তির যোগ রয়েছে কর্কট রাশি ও সিংহ রাশি। কর্কট রাশি ও সিংহ রাশির জাতক জাতকের উদ্দেশ্যে বলি, কর্কট রাশি 2 সংখ্যাটিকে গুরুত্ব দেবেন এবং সিংহ রাশির ক্ষেত্রে যে টিকিটটি নেবেন 7 সংখ্যার আধিক্যটি দেখাবেন, তাহলে আপনাদের লটারি প্রাপ্তির যোগ বৃদ্ধি পাবে। এখানে শেষ করছি। ভালো থাকুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।